হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবারই সুস্থতা কামনা করে আজকে আরও একটি ভিডিও আমি শুরু করলাম। তো আজকে ভেবেছিলাম আর ভিডিও শ্যুট করব না, ভালো লাগছিল না, তারপরে আবার শ্যুট করছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে এই যে দেখতে পাচ্ছ 11:16। আর এটা হচ্ছে অক্টোবরের 31 তারিখের ভিডিও, মানে দিওয়ালির দিন ভিডিও। তো সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি, তোমাদের পুজো অনেক অনেক ভালো কাটুক বা কেটেছে আশা করি। যেহেতু ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, আর ভিডিওটা ভয়েস দেওয়ার এই কারণে দিতে হচ্ছে, আমাদের বাড়ির পিছনে পুজো হচ্ছিল, তো মাইক বাজছে। তো অরিজিনাল ভয়েসটা রাখলে হয়তো কপিরাইট আসতে পারতো, যার জন্য আমি আবার ভয়েসটাকে কাট করে নতুন করে ভয়েস দিচ্ছি। যেহেতু সকাল থেকে ভেবেছিলাম ভিডিও শ্যুট করব না করব না, তো তারপরে অনেকটা দেরি হয়ে গেছে, এতটা বেলা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালের কাজবাজ মোটামুটি হয়ে গেছে, ব্রেকফাস্ট সমস্ত কিছু। তোমাদের দাদাভাই একদম ফার্স্ট মর্নিংয়ে ফোন করেছে, আজকে দিওয়ালির যেহেতু ছুটি রয়েছে, তো ওর সঙ্গে একদম সকাল সকাল কথা হয়েছে। দুর্গাপুজোটা একসঙ্গে কাটাতে পারলেও কালী পুজোটা পারলাম না। আমাদের লাইফটা এমনই, একটা পুজো কাটাতে পারলে আর একটা পুজো একসঙ্গে কাটাতে পারি না। তো যাই হোক, এইদিকে দেখো পনির নিয়ে আসা হয়েছে। তো পনিরটা আজকে আমিই রান্না করবো, তোমরা তো জানোই সে এ বাড়ি হোক বা ও বাড়ি, পনির হলে কিন্তু আমি রান্না করি। এমনি ভাত তরকারি সমস্ত কিছু রান্না হয়ে গেছে, শুধু পনিরটা আসার অপেক্ষায় ছিলাম, অনেকটা লেট করেই দিয়ে গেল। তো এতটা বেলাতেই এখন পনিরটা রান্না হবে, এটার জন্যই ওয়েট করছিলাম জানো তো। আমার না মানে আমার বলো মায়ের বলো মুখের টেস্টই যেন হারিয়ে গেছে। তো ভাবলাম একটু পনির রান্না করে দেখি খেতে ভালো লাগে কি। মাছ তো আমি খাই না, কেমন একটা আমার আষ্টে টাইপের গন্ধ লাগে, সেই জন্য খেতে ইচ্ছা হয় না। তো সেই জন্যই আরও পনিরটা নিয়ে আসা আজকে। তো এবার এটাকে আমি সাইজ করে কেটে নেবো আর তারপরে রান্নাটা বসিয়ে দেবো। এটা রান্না তো আমিই করব। আর কি বলতো, আমার না ভালো লাগছে না, মনে হচ্ছে কি করে টাইম। ভিডিও শ্যুট করলে না অনেকটা কিন্তু সময় কেটে যায়, কিন্তু যেদিন ভিডিও শ্যুট করি না সেদিন সময় যেন কাটতেই চায় না, যার জন্য কিন্তু আমরা আরোই ভিডিও শ্যুট। কলেজে গেলেও কিন্তু আমার দিনটা কেটে যায়, কারণ সেই সকালে যায়, রাত্রিবেলায় বাড়ি আসি, মানে সন্ধ্যাবেলায়। তো আজ তো কলেজে ছুটি, তাই কলেজেও যাওয়া যাবে না। তো সব কিছু মিলিয়ে না সত্যি দিন কাটতে চাইছে না। এখনও দুটো মাস কি করে কাটবে কে জানে, দুটোর থেকে বেশি, মোটামুটি 3টে মাস পর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হবে নতুন বছরে। আমি ওকে বলছি, ওর না এখনও ছুটি বাকি আছে কটা দিনের, মানে ওই 10-12 দিন মতন। ওকে আমি বলছি চলে আসো, তো বলছে এখন আর সম্ভব না, আবার নতুন বছরে যাব, প্রথমেই চলে যাব। তো যাই হোক, এদিকে দেখো আমার পনিরটা কিন্তু কাটা হয়ে গেছে।
আর তারপরে এখন হচ্ছে মশলা করে নেব। দেখো আমাদের লাইফ কিন্তু কত ইজি হয়ে গেছে, মানে টেকনোলজি এত এগিয়ে গেছে, এই যে মিক্সি বলো, ফোন বলো, স্মার্টফোন, কত কিছু, তাই না? তো মায়ের খাটনিটা একটু হলেও যে কমাতে পারলাম, এটাও কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগার জিনিস। তো সাইডে কিন্তু মা দাঁড়িয়ে রয়েছে, তো মাকে বলে বলে দিচ্ছিলাম কী কীভাবে করবে না করবে। একদিন দেখিয়ে দিয়েছি, মা পরের দিন থেকে কিন্তু মা নিজেই করে। শুধু জল কতটা লাগবে সেটাই আমাকে একটুখানি বলে দিতে হলো, তারপরে কিন্তু বাদবাকিটা মা নিজেই জানে। এটার কিন্তু আজকে উদ্বোধন হলো এমনটা না, প্রথম দিন যেদিন আমরা নিয়ে এসেছি তার পরের দিনই কিন্তু এটার উদ্বোধন হয়ে গেছে। মানে আমাদের বাড়িতে সেই যেদিন আমরা বাড়ি যাব বলেও গেলাম না, যেদিন থেকে গেলাম সেই দিন রাতে মাংস হয়েছিল, তো সেদিনই তোমাদের দাদাভাই এটার উদ্বোধন করে দিয়ে গেছে। আমাদের বাড়িতে যে কোনো জিনিস কিনলে আমার বিয়ের পর থেকে সেটা ওই কিন্তু ফার্স্ট টাইম ব্যবহার করে। তো যাই হোক, ওর হাত দিয়েই কিন্তু এটার উদ্বোধন হয়েছে, আর আমি ওকে আমার লাইফে অন্তত লাকি হিসাবে মনে করি। তো যাই হোক, এদিকে দেখো হচ্ছে আমার কিন্তু মশলা করা হয়ে গেছে। আর প্রথমবারে দেখলাম ঠিকঠাক হয়নি, তো তারপরে আরেকবার দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আমার মাও শিখে গেল। একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি মাসিমার ঘরটাকে কালার করে দেবে এবার। তো সত্যি এটা আমার তো করার খুব ইচ্ছা আছে, মানে নেক্সট মাসে কাজে হাত দেবো, জানালাগুলোকে চেঞ্জ করার আর হচ্ছে ঘরের কাজ শুরু করার। কালার বলতে ওই যে এক ধরনের সিমেন্ট হয় কালারিং, ওই সিমেন্টটা দিয়ে দেবো, ওটা কম খরচা, আবার দেখতেও সুন্দর লাগে। তো ওটাই দু বস্তা এনে দুটো ঘরে দিয়ে দেবো। আর হচ্ছে একটা মোটর বসানো, একটু পাইপ লাইনের কাজ, যাতে আমি না থাকা অবস্থায় রাত বিরেত মায়ের কোনো অসুবিধা না হয়। খুব ভালো হতো যদি একটা অ্যাটাচ বাথরুমও করে দিতে পারতাম। দেখা যাক, সেটা অনেক দূরের প্ল্যান আছে, আপাতত এই কাজটা শুরু করব। অনেকজন আমাকে বলেছো দিদিভাই এবার এটা অন্তত করে দিও। হ্যাঁ, এটা তো করবোই। কি বলো তো, সব কিছুই একটু সময় লাগবে, যেহেতু আমার একার হাতের উপরে সব কিছু। যদি আমার বাবা থাকতো আমাকে এইসব ভুলেও দেখতে হতো না, আর এইসব কবেই হয়ে যেত। কিন্তু যেহেতু আমার একা রানিংয়ের উপরে, তো আমার নিজের কিছু শখ আহ্লাদও পূরণ হয়, তারপরে হচ্ছে আমার একটা বড় স্বপ্ন আছে সেটাও পূরণ করব। আর তারপরে এই সাইডে এগুলো খুচকাচ করে এগুলো তো করা রয়েছে। সব কিছু মিলিয়ে একার উপরে যখন প্রেশার থাকে তখন একটু তো সময় লাগবেই, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আজকে আমি মাটির উনানে রান্না করলাম পনির। তোমাদের কাদের কাদের বাড়িতে এইরকম পাইপের আঁকা আছে কমেন্ট করবে তো। আর পুরো একদম অরিজিনাল গ্যাসের মতন মনে হয় বলো, শুধু হাঁড়ির তলাটুকুনি একটুখানি কালি হয়, বাদবাকি কিন্তু একদম ঠিকঠাক থাকে। আগে যখন অতটা গ্যাস ওভেন চালু ছিল না তখন কিন্তু প্রায় বেশিরভাগ বাড়িতে এই আঁকাগুলোই থাকতো বা উনানগুলোই থাকতো। মানে এতে কি বলতো, হাঁড়ি কড়াইয়ে বেশি কালি পড়ে না, তারপরে খুব সুন্দর কিন্তু জাল হয়। এটা আমাদের মিস্ত্রিতে বানিয়ে দিয়ে গেছিলো, এখনও রয়েছে। কাদের কাদের বাড়িতে আছে কমেন্ট করবে। তো তারপরে এই যে দেখো কয়েকটা জামা কাপড় ছিল বাইরে, ওই ওখান থেকে যেটা পরে এসেছিলাম আর দুটো, তো সেই দুটোই কেচে কুচে নিলাম। আর এবার মেলে দিচ্ছি। এখনও কিন্তু আমি স্নান করিনি, বেলা অনেকটাই চলে গেছে, প্রায় 3টে বেজে যায় আমার স্নান করতে করতে। বরাবরই কিন্তু আমার স্নান করতে লেট হয়, কেন জানি না, ভালো লাগে না স্নান করতে আমার লেট হয়। আমার থেকেও বেশি তোমাদের দাদাভাইয়ের লেট হয়, ও স্নান করে 5টা, তার উপরে সে শীত হোক গরম হোক যখনই হোক না। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমার 2-3 বার কথা হয়ে গেছে, যেহেতু হচ্ছে আজকে ছুটি রয়েছে, খুব একটা বেশি চাপ নেই। ওদের ওখানে অনুষ্ঠান বলতে কিন্তু দিওয়ালি, মানে দুর্গা পুজো বলো আদার্স কোনো কিছু, কোনো ফেস্টিভ্যালের কোনো কিছু এতটা ইয়ে নেই, শুধুমাত্র দিওয়ালি সবার জন্য। তো মানে আজকের দিনটা রেস্ট পেয়েছে, তাই একটু একটু কথাও হয়েছে। নেটওয়ার্ক প্রবলেম ছিল কিন্তু অনেকবার ফোন করেছে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার হাতের কাজগুলো হয়ে গেল। আর ওই যে দেখতে পাচ্ছ পিছনে জবা গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে, জানি না লাগবে কি, তো হয়তো লাগবে না মনে হচ্ছে, মনটা একটু ভেঙে গেল, জানি না কি হবে শেষ পর্যন্ত, তোমাদেরকে আমি অবশ্যই বলবো। তারপরে এই যে দেখো আমি বসে পড়েছি হচ্ছে শাখাগুলোকে পরিষ্কার করার জন্য। একটা বোকামি আমি করে ফেলেছি, যখন এই শাখাগুলো খোলা ছিল, সোনার শাখা পরা ছিল, তখনই আমি এটা ভালো করে পরিষ্কার করে নিতে পারতাম, কিন্তু এটা আমার পরা হয়ে গেছে, কে আবার খুলে অন্য শাখা পড়ছে, তো সেই জন্যই দেখো এই হাতেই আমি পরিষ্কার করে নিচ্ছি। একটা হাত আমি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারি, আর একটা হাতের উপরে আমি প্রেশার দিতে পারি না, তো ওটা মায়ের সঙ্গে করে নিই। এই যে দেখো সাবান আর সার্ফ দিয়ে পরিষ্কার করছি। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে এর আগের একটা ভিডিওতে কি দিয়ে বেশ পরিষ্কার করার জন্য, আমার ঠিক মনে নেই, আর একবার কমেন্ট করে দেবে তো, নয়তো সেই ভিডিওটা আমাকে আবার খুঁজে খুঁজে বার করতে হবে, অনেক পুরনো ভিডিও। তোমরা যারা যারা জানো আর একবার কিন্তু প্লিজ কমেন্ট করে দিও। এইভাবে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, একদম পুরো নতুনের মতন চকচক করে, যেহেতু আমার নতুন শাখাটা।
তো স্নান টান করে উঠলাম, আর এখন বাজে ওই 4টে মতন। উঠেছে আবার অনেকক্ষণ হয়ে গেল, 3:30 তখন বাজে। কিছু জামা কাপড় ছিল কাচলাম, দুটো যেটা পরে এসেছিলাম সেটা আর একটা তো কেচে দিলাম। আর এই যে দেখো মাথায় একটু জলও দিয়েছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর সেই স্পা করার পর থেকে একদিনও কিন্তু অয়েল দিইনি, আর কালকে ফার্স্ট টাইম দিয়েছি। তো আজকের দিনটা থাক, কালকে আবার হচ্ছে শ্যাম্পু করে নেবো। কালকে যাব কালী পুজো দেখতে ধুবুলিয়াতে, যেতেও পারি, কনফার্ম না। তো কালকে আবার মাথাটা একটু ঘষে নেবো। তো যাই হোক চলো এখন খাবো না, খাওয়ার ইচ্ছে নেই। তোমার দাদাভাই চলে যাওয়ার পর থেকে আমি একবারে বেশি খাই না, হয়তো কোনো দিন রাতে এখানে এসেছি আজকে 3-4 দিন হলো, তার মধ্যে একদিন খেয়েছি। তো যাই হোক, এখানে কি বলতো বাড়িতে শুয়ে বসে থাকি তো খিদে পেতে চায় না, মানে শুয়েই থাকি, হয়তো ভিডিও এডিটের কাজ করি, তো খিদে পায় না। আর কলেজ গিয়ে বাড়ি আসতে আসতে সন্ধ্যা লেগে যেত। ওখানে থাকলে আমার খিদে পেয়ে যায়, কারণ এতবার উপর নিচ করতে হয়, কাজ টাজ থাকে, তো মানুষের খাটনি হলে দেখবে একটু খিদে পায়, ঘুম পায়, শরীরে ক্লান্তি থাকে। তো বাড়ি এসে আমার কিছুই মনে হয় না। যাই হোক, তোমার দাদাভাইয়ের সঙ্গে সকালে কথা হয়েছে, তারপর থেকে আর ফোন করেনি। তো আজকে তো দিওয়ালির ছুটি, চলো এখন একটু রেস্ট করি, পরে কথা হচ্ছে।
দিওয়ালি বলে কথার বাড়িতে একটু মোমবাতি জ্বালাবো না, এটা কি হতে পারে? এটা কিন্তু সেই ছোট্টবেলা থেকে আগে বাবা এনে দিত, তারপরে মা এনে দিত, এখন বড় হয়েছে, এখন আমি নিয়ে এসেছি। তো এই যে 2 প্যাকেট নিয়ে এসেছি, এক প্যাকেট দিয়ে মা বাইরেগুলোতে দিচ্ছে, আর এই প্যাকেট আর যে কটা থাকবে ছাদের উপরে দেবে। অনেকের কিন্তু এই কালী পুজোর আগে অনেক নিয়ম রয়েছে, কেউ মোমবাতি দেয়, কেউ বা প্রদীপ দেয়, কেউ অনেকের অনেক নিয়ম রয়েছে। আমাদের কিন্তু এসব কোনো কিছু নেই, প্রদীপ দেওয়াও নেই।
মানে এসব তুললে নাকি সারা জীবন দিতে হয়, সেই জন্য আমাদের বাড়িতে দেয় না। মানে আমার ঠাম্মাও কোনোদিন দিত না, আমার ঠাম্মাও কিন্তু এই মোমবাতি দিত, মানে প্রদীপ দিত না। তো সেই থেকেই চলে আসছে এই মোমবাতি দেওয়া। এমনি গ্রামে বেশিরভাগ জনই এই মোমবাতি জ্বালায়। তো অনেকে জ্বালানো হয়ে গেছে, আমি একটু লেট করেই আসলাম ছাদে। ভেবেছিলাম তোমাদের দাদাভাই ফোন করবে তো ওকে দেখাবো, কিন্তু ও এখন ফোন করেনি, বা আমিও ট্রাই করেছি কিন্তু ফোনে পাইনি। তো দেখো সবার প্রথমে আগে মোমবাতিগুলোকে সারা ছাদে এইভাবে বসিয়ে নিয়েছি, আর তারপরে এইভাবে একটা বাতি নিয়ে সবগুলোকে জ্বালিয়ে দিচ্ছি। আমার শ্বশুর বাড়িতে কিন্তু প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে, যেমন আমার মামার বাড়িতে, আমার দিদাদের বাড়িতে হচ্ছে চালের প্রদীপ বানাই, ওটাকে খাওয়াও যায়, এরকম একটা নিয়ম রয়েছে। মানে এক একজনের এক একটা নিয়ম, তো যার যেটা ইচ্ছা সে সেটা করে, মানে যাদের যেটা চলে আর কি। আমি মাকে অবশ্য একবার বলেছি যে প্রদীপ কি দেবো, মা বললো যে না, একবার দিলে কিন্তু সারা জীবন দিতে হবে, তুই কোথায় থাকবি কোথায় না, তো তুলতে হবে না, যার জন্যই কিন্তু আমি দিই না, এইভাবে এই মোমবাতি জ্বেলে দিই। তো এই যে দেখো পেছনের দিকগুলোতে একটু কম দিয়েছি বাতি, যেহেতু দু প্যাকেটে খুব একটা বেশি ছিল না, 20টা করে মনে হয় 40টা ছিল। তো সামনের দিকে অনেকগুলো করে দিয়েছি, একদম ঘন ঘন করে দিয়েছি। কেমন লাগছে বলবে। আমার না খুব ভালো লাগছিল বাতিগুলো জ্বালানোর সময়, পুরো ছাদটা আলোময় হয়ে গেছিলো চারিদিকে মোমবাতি দিয়ে। নেক্সট বার ভেবেছি অনেকগুলো টুনির চেন নিয়ে আসবো, পুরো বাড়িতে ঝুলিয়ে দেবো। আর কি বলতো, টুনির চেনগুলো কেটে যায়, এর আগেও আমাদের বাড়িতে ছিল, অনেকগুলো ছিল, কিন্তু একটাও টেকেনি, সব কেটে গেছে।
তো
ভাবছি সামনেবার একটু ভালো দেখে কিনে নিয়ে আসবো, অনেক নতুন নতুন কিছু। তো এই যে দেখো আমাদের মা মেয়ের সন্ধ্যাটা এভাবেই কাটলো মজা করে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।